নারী তুমি কে? নারী তোমার কি আছে? নারী তোমার বাড়ি কোথায়? আসলে নারীর বলতে কিছুই নেই। নারী বিয়ের আগে বাপের বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি, বিয়ের পরে বাপের বাড়িটাও পর হয়ে যায়, দুদিনের অতিথি মাত্র। আর বিয়ের পর যে বাড়িতে যায় সে বাড়িটাও কোনো দিনও তার হয় না। এটাই বাস্তব। জীবনে চলার পথে নারীরাই হচ্ছে সবচেয়ে বড় যোদ্ধা। তাদের নিজের বলতে কিছুই নেই। তাদের নিজের বাড়িটাও একটা সময় গিয়ে পর হয়ে যায়। নারীরা মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবনের আয়ু ফুরিয়ে দেয়। শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকে আরেকটি দিন। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। সকালে ঘুম থেকে উঠে রোজকার মতো শুরু করে দিয়েছি আমার ডিউটি, যেটা বিনা মাইনাতে করে থাকি আমি। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমত দেখেছো ফুলটা তুলে নিলাম, তারপরে বাকি কাজগুলো এক এক করে সেরে সেরে নিলাম। আর যে পায়রাগুলো তোমরা দেখেছো এগুলো কিন্তু আমাদের না, এই পায়রাগুলো এই বাড়িরই, যেহেতু কেউ থাকে না। আর জানো তো প্রত্যেক দিন আসে খাবার খাওয়ার জন্য, তাই ওদেরকে এক মুঠো করে চাল দিই। আর আমার নিজের সোনারূপা আছে, সোনারূপাকেও দিয়ে দিলাম খাবার সকালে। তারপর আমি চলে গেছি বাজারে। আর বাজার থেকে কি নিয়ে এসেছি দেখো, বাজার থেকে এনেছি মাছ, টক দই আর অল্প সবজি।
তো বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসেছি টক দই। আর টক দই দিয়ে কি করবো সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। আসছে তো পুজো, তো চুলের যত্ন আর মুখের যত্ন সব কিছুর যত্ন কিন্তু করতে হবে। তো এই টক দই দিয়ে কিন্তু আজকে চুল আর মুখ দুটোই কিন্তু আজকে ক্লিয়ার করবো তোমাদের সাথে, হেয়ার কেয়ার আর স্কিন কেয়ার। তো চলো কি করবো। আর হ্যাঁ, এটা দিয়ে তো হেনা দেবো, ন্যাচারাল হেনা, সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবোই। আর তো বাজার নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু পাশের বাড়ি থেকে মেহেন্দি গাছের ঢাল শুদ্ধ নিয়ে এসেছি। তো এখন বসে বসে আমি মেহেন্দি গাছের ঢাল থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নেব।
আর হ্যাঁ, তোমরা যদি চাও এই গাছের ঢাল কিন্তু মাটিতে পুঁতে দিলেই হয়ে যাবে। আমি কিন্তু এই যে দেখো এখান থেকে দুই একটা ঢাল যেগুলো বেঁচে গেছে ফেলে দেবো, ওগুলো কিন্তু আমি মাটিতে লাগিয়ে রেখেছিলাম। কি সুন্দর জানো তো এখন হয়ে গেছে। একটা সময় তোমাদের আমাকে আমি শেয়ার করব। এদিকে দেখো আমি তো রান্না করতে বসেছি, তো বলছে মা তুমি তো কাজ করছো, তাহলে মেহেন্দি পাতাটা আমি পেস্ট করে নিই। তো দেখো এর সাথে কিন্তু আজকে আমলকি ছিল না, তাই কয়েকটা ভৃঙ্গরাজ দিয়ে দিয়েছি। আর ভৃঙ্গরাজ মানে বুঝতে পেরেছো, অনেকে কেশরাজ বলে, অনেকে ভৃঙ্গরাজ বলে, তো এক একজন এক এক রকম বলে। তো যাই হোক কয়েকটা ভৃঙ্গরাজ দিয়ে দিলাম, তার সাথে আমার কয়েকটা টুকরো অ্যালোভেরা ছিল, অ্যালোভেরা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে প্রায় তিন চার চামচ মতো কিন্তু টক দই দিয়ে দিয়েছি। তো দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। এই কাজটা কিন্তু মনাই করছে, যদিও বা আমি বলছি যে কিন্তু মনাই কিন্তু পেস্ট করে নিয়েছে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু বসে গেছি মনাকে মাথায় হেনাটা করে দিতে। কেন বলো তো, এটা তো আবার শুকাতে হবে, তাই আমি এদিকে রান্নাটা বসিয়ে ওর চুলে একদম পাতলা করে সিঁথি করে করে ভালো করে চারদিকটাই কিন্তু আমি হেনাটা লাগিয়ে দেবো, কারণ হেনাটা আবার শুকাতে হবে। তো দেখো কি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, আর ও বারবার বলছে যে মা কি ঠান্ডা ঠান্ডা লাগছে। এদিকে দেখো আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হয়ে গেছে। আর এখন আলু পেঁপেটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষা হলে কিন্তু ঝোল দিয়ে মাছটা দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, ওর মাথায় এই যে মেহেন্দিটা রেখেছি, এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টারও বেশি হচ্ছে। তো এখন ওকে শ্যাম্পু করিয়ে দেবো। তো শ্যাম্পুর পরে রেজাল্টটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো, আর হ্যাঁ, এই হেয়ার প্যাকটা প্লিজ প্লিজ তোমরা একবার হলে ইউজ করে দেখো, আর আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা সকালে কিন্তু তোমাদেরকে বলেছিলাম সামনে কিন্তু পুজো, তো চুলের যত্ন আর মুখের যত্ন করবো না এটা তো হতেই পারে না। আর আমরা কি বলতো, আমরা বেশিরভাগই মানুষই পার্লারে যাওয়ার মতো সামর্থ্যটা আমাদের থাকে না, তাই ভাবলাম বাড়িতেই যদি পার্লারের মতো যত্নটা করা যায় পার্লারে যাওয়ার দরকারটাই পড়ে না। তো বন্ধুরা সকালে তো তোমরা দেখেছো মেয়েকে মাথায় হেনা করে দিয়েছিলাম, ন্যাচারাল হেনা মেহেন্দি দিয়ে। তো সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো যে শুকানোর পরে কি পরিস্থিতি। তো দেখো আমি তো সারাদিন কাজের জন্য সময় পাইনি, তো এখন সন্ধ্যাবেলা আমার আর কোনো কাজ নেই আপাতত।
তো ভাবলাম যে না, এখন একটু মুখের যত্নটা করি। তো দেখো প্রথমে কিন্তু আমি কাঁচা দুধ দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছিলাম। তারপরে দেখো এই স্ক্রাবারটা দিয়ে স্ক্রাব করে নিয়েছিলাম আমার মুখটাকে। তারপরে এখন দেখো একটা উপটানের প্যাক লাগিয়েছি, উপটান পাউডার থাকে না, উপটান পাউডার দিয়ে আর টক দই দিয়ে একটা প্যাক বানিয়ে মুখে লাগিয়ে নিলাম। যেহেতু আমার মুখে অনেকটাই ট্যান পড়ে গেছে, তো তোমাদেরকে বললাম না যে উপটান পাউডার দিয়েছি, তো এটাই হচ্ছে সে উপটান পাউডার। তো এই পাউডারটার সাথে টক দই মিক্স করে, যেহেতু আমার স্কিনটা অনেকটাই ড্রাই, তো এটার সাথে মিক্স করে আমি কিন্তু এখন মুখে অ্যাপ্লাই করলাম। আর এটা দেখো আমি অনেকটা ইউজ করে ফেলেছি, এখন পুরো এইটুকুনি আছে। তো আমার মুখে অনেক ট্যান পড়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, পুরো এই জায়গাটা এই জায়গাটায় পুরো কালো হয়ে আছে, জানি না ফোনে কতটা বোঝা যায়। তো এখন এই যে প্যাকটা লাগালাম, এটা যখন শুকিয়ে যাবে আমি এই মাসাজ ক্রিমটা দিয়ে মাসাজ করে নেব। তো আমার তো আর পার্লারে যাওয়ার দরকার হলো না, আমি বাড়িতেই ফেসিয়াল করে নিলাম। আর আইব্রোটাও কিন্তু আজকে করে এসেছি, সেজন্য কিন্তু দুপুর থেকে আর ব্লগ করতে পারিনি। আর জানো তো বৃষ্টি পড়ছে বলে তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। তো চলো বন্ধুরা, এটা শুকাক, শুকানোর পরে রেজাল্টটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে দুপুরবেলা, তো তোমরা দেখেছো হেনা লাগিয়েছে। তো হেনাটা শুকানোর পরে শ্যাম্পু করে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজকে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, আর তাছাড়া বৃষ্টিও পড়েছে আজকে সারাদিন। তো বন্ধুরা দেখে হয়তো কিছু হয়তো দেখে বোঝানো বোঝা যাবে না, কিন্তু একদম কাছ থেকে দেখলে বোঝা যাবে। আর সব থেকে বড় কথা, হেনা আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা তো তোমরা অবশ্যই জানো। তো আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা দোকান থেকে যে হেনাগুলো কিনি সেগুলোর মধ্যে তো অনেক রকমের কেমিক্যালস থাকে, তো তারপরেও কিছু কিছু আছে ন্যাচারাল ভালো। তো যেহেতু আমার বাড়ির কাছে আমার হাতের কাছে ন্যাচারাল একদম প্রাকৃতিক হেনা যাকে বলে মেহেন্দি, তো সেটা যেহেতু আমি পেয়েছি, তো এটা তো আমি অবশ্যই ইউজ করছি আজকে এক মাস ধরে। আগেও ইউজ করেছি, তখন কিন্তু যেহেতু আমার হাতের কাছে ছিল না, আমি অনেক দূর থেকে নিয়ে এসে ইউজ করতাম। আর এটা যেহেতু আমার হাতের কাছে আছে, তো আমি এই মাসে মনে হয় না হলেও আমাদের চারবার লাগানো হয়ে গেছে মাথায়। তো দেখো আর কি বলতো, এত সুন্দর সিল্কি হয়ে যায় না চুলটা, মানে ধরে বোঝা যায় কতটা সফট, মানে চুলে মনে হয় কি প্যাক দেওয়ার পরে, যে হেনার প্যাকটা দেওয়ার পরে যে চুলে কত সুন্দর, যে হেলদি। আর সব থেকে বড় কথা হচ্ছে এই মেহেন্দিটা লাগালে চুল পড়া একদম কমে যাবে, চুলের গোড়া শক্ত হবে। সব থেকে বড় বিষয় হচ্ছে চুলের গোড়া শক্ত হবে। তো যাই হোক, তোমরা জানি না কতটা দেখে বুঝতে পারছো, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি তো জানি এটা কতটা ভালো। তো এটা হচ্ছে মেয়ের চুল, দেখো মাঝখানে কিছুদিন আগে ওর হঠাৎ করে চুল পড়ছিল, তো আমি তো মানে খুবই টেনশনে পড়ে গেছিলাম। বাট মানে তখন তারপরেও কিন্তু আমি দোকান থেকে হেনা আনে লাগিয়ে নিই, কিন্তু হেনা ভালো। আগে যখন আমি হাতের কাছে মেহেন্দি পাতাটা পাইনি তখন কিন্তু আমি দোকান থেকে হেনা আনি লাগে চুল অ্যাপ্লাই করতাম। তো এখন তো আর কি বলবো, এটা কিন্তু লাস্ট এক মাস ধরে ইউজ করার পরে বুঝতে পারছি মানে কতটা উপকার হয়েছে। তো এটা কিন্তু একদম চুল পড়া বন্ধ হয়ে গেছে এটা দেওয়ার পরে। তো তোমরা প্লিজ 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 একবার হলে ইউজ করে দেখতে পারো। আর যদি তোমাদের হাতের কাছে মেহেন্দি গাছ না থাকে, তোমরা বাজার থেকে হেনা কিনে এনে, হেনা তো কীভাবে লাগাতে হয় সেটা তোমরা অবশ্যই জানো। আর হ্যাঁ, সিল্কি করতে হলে ডিম আর দই অবশ্যই দেবে, অবশ্যই। আর চুল যদি ড্রাই থাকে তোমরা যে তেলটা মাথায় ইউজ করো সেটা অবশ্যই এক চামচ দিয়ে দেবে। তো যেহেতু আমাদের চুলটা অতটাও ড্রাই না, সিরাম ইউজ করি, রোজমেরি টোনারটা ইউজ করি, তো সেজন্য শুধুমাত্র শুধুমাত্র আমরা ডিম আর দই দিয়েই কিন্তু আজকে হেনাটা দিয়েছি। সরি, আগের দিন কিন্তু ডিম দিয়ে দিয়েছিলাম, এবার শুধু দই দিয়ে হেনাটা দিয়েছি। তো আমি কিন্তু মুখটা ওয়াশ করে মুখে মাসাজ ক্রিমটা মাসাজ করে নিয়েছি পাঁচ মিনিট মতো। তো এ হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর বাড়িতে যদি মাসাজ ক্রিম যখন, এখন হয়তো আমি কিনেছি লাস্ট কয়েকদিন আগে, আগে যখন মাসাজ ক্রিম ছিল না তখন কিন্তু আমি বাড়িতে বানিয়ে নিতাম, বিশেষ করে টক দই দিয়ে। যেহেতু আমার স্কিনটা অনেকটা ড্রাই, আমি কিন্তু টক দই দিয়েই কিন্তু আমি আমার মাসাজ ক্রিমটা বানিয়ে নিতাম। তো অনেক ভালো রেজাল্ট। শুধু লাস্ট এক বছর আমি যেখানে ছিলাম, তোমরা আমার আগের ব্লগগুলি দেখলে বুঝতে পারবে, তো একদম মাঠের কাছে বাড়ি, যার কারণে সব সময় রোদের মধ্যে থাকতে হতো আমাকে। তো আমার মুখে প্রচণ্ড ট্যান পড়ে গেছে। তোমরা আমরা তোমরা আমার গলা দেখলে বুঝতে পারবে যে আমার গলা গলাটা মানে কালার, গলাটা সাদা আর মুখটা কালো, আর হাতটাও কিন্তু, কারণ যেহেতু যে বললাম না মাঠের বাড়িতে থাকতাম, মুখে অনেক ট্যান পড়ে গেছে। তো এই উপটান পাউডারটা আমি কয়েকদিন ধরে দিচ্ছি, তো দেখে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমার এখানে অনেক ট্যান ছিল, সেগুলো উঠে গেছে। তো যাই হোক, এই তো শুরু হচ্ছে পুজো, আর পুজোতে নিজের মুখের যত্ন, চুলের যত্ন করবো না সেটা তো হতেই পারে না। তো আজকে আমাদের হেয়ার কেয়ার আর স্কিন কেয়ার কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। সারাদিন সংসারে কাজের মধ্যে দিয়ে নিজের একটু যত্ন করে আর মেয়ের যত্নটাও নিতে চেষ্টা করি। তো চলো সামনে আরও ভালো ভালো ব্লগ দিতে চেষ্টা করব তোমাদেরকে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি, আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।